অনেক দিন ধরে আপনাদের সাথে ভ্লগ শেয়ার করা হয় না। সেদিন গিয়েছিলাম হাওয়া রেস্টুরেন্টে আমার কিছু কুর্তি শ্যুট করার জন্য। অ্যাকচুয়ালি ঢাকা আসার পর আমি ডিসাইড করতে পারছিলাম না কোথায় যাব আসলে শ্যুট করার জন্য। তাই সেদিন মিরপুর 12-তে যাওয়ার পর আমি হাওয়া রেস্টুরেন্টে গিয়েছিলাম। গিয়ে আমার অনেক বেশি ভালো লেগেছিল ফুল ইন্টেরিয়রটা। তাই ভাবলাম এখানেই আমি আমার কুর্তির শ্যুটগুলো সেরে ফেলবো। আপনারা অলরেডি আমার ছবি দেখে ফেলেছেন, কিন্তু আজকে শেয়ার করব আপনাদের তাদের এনভায়রনমেন্ট এবং ফুড কেমন ছিল সেটা। সো চলুন ভ্লগটা শুরু করা যাক। শত ব্যস্ততার মধ্যে আসলে ভ্লগগুলো করা হচ্ছে না, আমি অনেক বেশি বিজি, রিলসগুলো দেখে মনে হয় বুঝতেই পারছেন। তো আমি হাওয়াতে গিয়ে একটু বসেছিলাম, একটু এনভায়রনমেন্টটা এনজয় করছিলাম, কারণ আমার ফটোগ্রাফার একটু লেট করছিল। দেন আমার ফটোগ্রাফার চলে আসে, আমি এখানে সুন্দর ছবি তোলা স্টার্ট করে দিই। এখানে এত বেশি প্লেস যে আসলে কোনটা বাদে কোনটা নিব আমি বুঝতে পারছিলাম না। প্রতিটা প্লেসই হচ্ছে ফটোজেনিক, এবং আমি যেহেতু শ্যুট করছি এবং টানা 2 ঘন্টার মতো করে শ্যুট করেছি, তাই সেখানে কিন্তু তারা একটা এক্সট্রা চার্জ নেয়। এক্সট্রা চার্জ বলতে পার আওয়ারের জন্য একটা এক্সট্রা চার্জ নিয়ে থাকে। সো আমি কিন্তু এই এক্সট্রা চার্জটা দিয়ে আসলে এই শ্যুটটা করেছি, কারণ ছবিগুলো এত সুন্দর আসছিল যে আমার কাছে চার্জটা কোনো ম্যাটারই মনে হচ্ছিল না। এবং আমি সব কুর্তির কিন্তু আসলে ভিডিও নিতে পারি নাই, অনেক লেন্দি হয়ে যেত না হলে প্রসেসটা। খুব সুন্দর সুন্দর কিছু সিম্পল কুর্তিও তুলেছি, আমাদের এমব্রয়ডারি কুর্তিও আছে। সো কুর্তিগুলো কিন্তু আপনারা আমার পেজ আর্টস অফ পিয়াতে পেয়ে যাবেন। তারপর সব শেষে একদম শ্যুট টুট শেষে আমরা কিন্তু এখানে খেতে বসে যাই। খুব সুন্দর একটা এনভায়রনমেন্টে আসলে বসি, এখান থেকে মেট্রো রেল দেখা যাচ্ছিলো, বেশ ভালো লাগছিল। তারপর আমাদের ফুড চলে আসে। আসলে এত পরিমাণে ক্ষুধা লেগেছিল যে আমরা কি কি যে অর্ডার করেছি আমরা নিজেরাও জানি না। আমরা সিজলিং অর্ডার করেছিলাম, রাইসই অর্ডার করেছিলাম, চিকেন ফ্রাই অর্ডার করেছিলাম, এভরিথিং মানে যা পেরেছি সামনে সব অর্ডার করে ফেলেছি। পুরো এক টেবিল ভর্তি জাস্ট খাবারই ছিল। সো আমরা এখন হচ্ছে খাবারটা ট্রাই করব। আমরা কিন্তু অনেক এনজয় করছিলাম। শ্যুট শেষ করার পর যখন একটা ভালো শ্যুট হয় না, তখন খুব মনটা ভালো থাকে, একদম রিফ্রেশিং একটা মন থাকে। প্লাস যদি খুব ভালো ভালো খাবার সামনে থাকে তাহলে তো কথাই নাই, শ্যুট করা যেন একদম সার্থক মনে হয়ে যায়। আমার রিভিউ অনেকবার দেখেছেন, এখন দেখাই আমাদের সিঙ্গার ভাবির রিভিউ কেমন লাগছে। সে কিন্তু বলছিল যে ফ্লেভারটা প্রচণ্ড পরিমাণে ভালো ছিল এবং খেতে কিন্তু বেশ মজা লাগছিল। এখন আপনাদেরকে দেখায় আমার রিভিউটা। বিশ্বাস করেন ফ্রাইড রাইসটা প্রচণ্ড মজা ছিল, আমার কাছে খুবই ইয়ামি লেগেছে ফ্রাইড রাইসটা। স্পেশালি কোনটা ভালো লেগেছে সেটা আমি ভিডিও লাস্টে বলবো। এখানে সব কিছুই অনেক মজা ছিল। হয় না যে কিছু কিছু রেস্টুরেন্টে আছে যে প্লেস সুন্দর, অনেক সুন্দর অ্যাস্থেটিক, বাট খাবার ভালো না। বাট হাওয়ার রেস্টুরেন্টে কিন্তু একদম উল্টা, মানে খাবারের মান যেমন ভালো এবং তারা যেমন নিট অ্যান্ড ক্লিন, তাদের পরিবেশটাও অনেক সুন্দর। আপনারা যদি একটা প্রপার ডে আউটে যেতে চাচ্ছেন যে আমি একটা জায়গায় বসে একটু এনজয় করব, এনভায়রনমেন্ট এনজয় করব, ফুড এনজয় করব, সেটার জন্য কিন্তু হাওয়ার রেস্টুরেন্ট একদম বেস্ট। হাওয়ার রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে মিরপুর 12-র একদম মোড়টাতেই।
যেখানে হচ্ছে প্রিন্স বাজার আছে, তার পাশেই হচ্ছে হাওয়া রেস্টুরেন্টটা। আপনারা চাইলে একটু আমি ট্যাগ করে দিব তাদেরকে, আপনারা কিন্তু চেক করতে ভুলবেন না লোকেশনটা। খুবই সুন্দর একটা জায়গা, আপনারা গেলে অনেক বেশি মন ভালো থাকবে। অ্যান্ড স্পেশালি তাদের ফুডটা কিন্তু is so yum, তাদের ফ্রাইড রাইসগুলো বেশি ইয়ামি। এখন আপনাদেরকে বলি সবচেয়ে বেশি কোন খাবারটা আমার পছন্দ লেগেছে। এই যে চিংড়ির ফ্রাইটা দেখছেন না, এই চিংড়ির ফ্রাইটা আমার অসম্ভব মজা লেগেছে। এটা এত মজা, এত মজা ছিল, প্রতিটা খাবারই মজা ছিল, কিন্তু সবচেয়ে স্পেশাল লেগেছে আমার এই চিংড়ির ফ্রাইটা। এত মজার একটা চিংড়ির ফ্রাই এটা। আপনারা যারা চিংড়ি খান, যাদের অ্যালার্জির প্রবলেম নাই, তারা কিন্তু মাস্ট ট্রাই করবেন। এটা খুবই মজা ছিল, খুবই মজা। তারপর ডেজার্ট হিসেবে আমরা একটু ফালুদা নিয়ে নিই। ফালুদাটা আমি বলবো যে আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। প্রতিটা খাবারই মজা ছিল, বাট ফালুদাটা আমার কাছে মনে হয়েছিল আইসক্রিম খাচ্ছি, মানে খুবই আইসক্রিমই একটা ছিল, বাট অত মজা লাগেনি আমার কাছে ফালুদাটা। Overall food was very good, but ফালুদাটা আমার কাছে একদমই মজা লাগেনি, টু বি অনেস্ট। যে ফালুদাটার মধ্যে মনে হচ্ছে যে আইসক্রিম, স্ট্রবেরি একটা আইসক্রিম খেলাম, এমন একটা ফিল হচ্ছিল, ঠিক আছে? তো এভাবে আজকে ফুল এক্সপিরিয়েন্সটা আমি শেষ করছি আপনাদের সাথে। টোটাল আমার এক্সপিরিয়েন্স ওয়াজ গুড। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। বাই।